নমস্কার বন্ধুরা, Joysree kitchen and vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো বন্ধুগণ, আজকের রেসিপিটা আপনাদের সবার জন্য এই গরমে অনেকটাই উপকার করবে। তো বন্ধুগণ, দেখতেই পাচ্ছ এখানে কি নিয়েছি, শসা নিয়েছি, তারপর করলা নিয়েছি, এই যে দেখো। তো সবগুলা আমি এখন যে রেসিপিটা তৈরি করব সেটার প্রয়োজন লাগবে। তো যা যা নিয়েছি সবগুলাই লাগবে। আর এই যে দেখো এখানে কিছু পাতা আছে, তো এগুলা হলো আমরা এখানে বলে থাকি তেলাগুচি পাতা। তো তোমরা কি বলে থাকো সেটা জানি না। তো আজকের রেসিপিটা তৈরি করতে এগুলাই লাগবে। তো বন্ধুগণ, আজকের রেসিপিটা এই গরমে এই রেসিপিটা যদি এভাবে তৈরি করে খাওয়া হয় আমাদের পেটের পক্ষে খুবই ভালো হবে। আর এই গরমে তেল মশলা ছাড়া সবজি খেতে খুব ভালো লাগে, আর খেলে আমাদের শরীরেরও অনেকটা উপকার হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছ সমস্তগুলো আমি এখন ছোটো ছোটো করে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এই যে পাতাটা, এটা হলো অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো। তো দেখো বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে শসাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে একদম ছোটো ছোটো করে হালকা হালকা করে কেটে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আর এই রেসিপিটা তৈরি করতে শসাটা অবশ্যই লাগবে, তো তার জন্য শসাটা ছাড়া এই রেসিপিটা তৈরি কোনোভাবে হতে পারে না। তো দেখো বন্ধুগণ, আমি শসাগুলা যেভাবে সুন্দরভাবে কেটে নিয়েছি ঠিক সেইভাবে কিন্তু করলাগুলিকেও একদম ছোটো ছোটো হালকা হালকা করে কেটে নিয়েছি, এই যে দেখো। আর এই রেসিপিটা তোমরা যদি গরমে খেতে পারো, তোমাদের অনেক ক্ষেত্রেই খুবই উপকার হয়ে থাকবে, কারণ এই রেসিপিটা কোনো রকম তেল মশলা ছাড়াই তৈরি হবে। তো দেখো বন্ধুগণ, আমি তারপর এগুলাকে সুন্দরভাবে কেটে একদম ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে রেখে দিলাম। আর এইখানে দেখো কড়ার মধ্যে আমি একটু নুন দিয়ে কিছু ডাল বসিয়ে দিয়েছি। তো ডালটা সেদ্ধ হয়ে যাক। আর যেহেতু ডালটা সেদ্ধ হবে তাহলে তো নুন একটু দিলে ভালোই হয়, তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এগুলো সেদ্ধ হয়ে যাক। আর এইখানে দেখো আমি একটু আদা নিয়েছি প্রয়োজন মতো। তো আদাগুলোকে আমি সুন্দরভাবে একটু বেটে নিচ্ছি। আর রেসিপিটা তৈরি করতে আর কোনো রকম মশলাই লাগবে না, শুধুমাত্র আদাটাই লাগবে। আর এখানে দেখো আদাটা সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো যতটুক সবজি সেই অনুমানে সেই প্রয়োজন মতো আমি আদাটা নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। আর এখানে দেখো ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো তারপর আমি ডালটাকে একটু হাতার সাহায্যে একটু চেপে দিচ্ছি। তো চেপে দেওয়ার পর যা যা আমি কেটে রেখেছি সবগুলা দিয়ে দিচ্ছি। পাতাগুলো দিয়ে দিলাম, তেলাকুচি পাতা বলে থাকি আমরা এখানে, তোমাদের এখানে কি বলো জানি না। তো তেলাকুচি পাতা, তারপর শসা, তো এগুলাই দিয়ে দিলাম। দিয়ে আর একটু নুন দিয়ে আমি এগুলাকে জাস্ট একটু মিক্সড করে দেব। মিক্সড করে কিছুক্ষণের জন্য এগুলা আমি ঢেকে দেব।
আর যে করলাগুলো কেটে রেখেছি, করলাগুলো কিন্তু এখন দেবো না, তোমরা যদি চাও দিতে পারো, কারণ করলাটা একটু তেতো হয়, তো তার জন্য যদি দেই তাহলে সবজিটা একটু বেশি পরিমাণে তেতো হয়ে যাবে। তো করলাটা আমি পরে দেব। তো তোমরা চাইলে কিন্তু দিতে পারো, কোনো অসুবিধা নেই। কেউ কেউ করলাটা দিয়েও রান্না করে, তো আমি একটু পরে দেব। তো কখন দিচ্ছি, কিভাবে দিচ্ছি সেটা তো অবশ্যই শেয়ার করব। আর দেখো বন্ধুগণ, এইখানে খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে সমস্ত কিছু। যেরকম ডালটা হয়েছে সেই রকম নরম তুলতুলে করে যে শশাটা কেটেছিলাম, শশাটা সেদ্ধ হয়ে গেছে এবং পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি এটা রেখে দিলাম। আর এই যে করলাটা দেখছো, করলাটা একটু ভেজে নেব, কারণ করলাটা একটু ভেজে নেওয়ার পর তেতো যে ভাবটা থাকবে সেটা কিন্তু অনেকটা পরিমাণেই চলে যাবে। তো কিছুক্ষণের জন্য যতক্ষণ করলাগুলো একটু সেদ্ধ সেদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি করলাটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে ঢেকে আমি করলাটা ভেজে নিচ্ছি। তো সেটা তো আগেই বললাম, তোমরা চাইলে আগেই যখন আমি সমস্ত সবজিগুলো সেদ্ধ করেছি তখনই দিয়ে দিতে পারতে, তো পারতে বা পারবে। তো আমি এখনই ভেজে নিচ্ছি। আর দেখো, ভাজার পর আমি সবগুলো একসাথে একটা পাত্রে নিয়ে নিলাম, নিয়ে সমস্তগুলা একটু একসাথে মিক্সড করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো, খুব সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়েছে। তোমাদেরকে আবারও বলছি, যারা যারা আমার ভিডিওটা বা রেসিপিটা দেখছো, please like, comment, share অবশ্যই করবে যদি তোমাদের ভালো লাগে। আর দেখো, এখানে আমি এক কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে একদম অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, যেহেতু এখন সম্বাসটা দেব। তো তারপর আমি কিছু সর্ষে দিয়ে দিলাম, কারণ আজকে সম্বাসটা দেবো আমি সর্ষে দিয়ে। আর দেখো, উপর থেকে ঢাকা দিয়ে দিলাম, কারণ সর্ষেটা অনেকটাই ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়, তো তার জন্য ঢাকা দিয়ে দিলাম। তো সর্ষেটা হয়ে যাওয়ার পর এই যে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু আমি সর্ষেটা হয়ে গেল। তারপর আমি এটার উপরে সবজিগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। দিয়ে এটাতে আমি হলুদ দিয়ে দিব। হলুদটা কিন্তু আমি আগে দিইনি, সবজিটা একটু দিইনি, এখন দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু মিক্সড করে নিব। আর লবণটা যেহেতু যা যা সবজি আমি সেদ্ধ করেছি সমস্ত সবজিগুলোতে দিয়েছি, তার জন্য এটাতে আমি এখন আর লবণ দেব না, কারণ আগে অনেকগুলাই লবণ আমি দিয়েছি একসাথে। তো যদি এখন দেওয়া হয় লবণটা, তাহলে কিন্তু লবণটা পরিমাণে বেশি হয়ে যাবে। তো তোমরা চাইলে, তোমরা যদি যখনই তৈরি করবে, যদি মনে করো লবণের একটু প্রয়োজন হয়, তাহলে লবণটা এখন দিয়ে দিতে পারো। তো আমার মনে হচ্ছিল লবণ লাগবে না। আর দেখো, এইবার আমি 2-3 মিনিট রাখার পর এবার আমি দিয়ে দিলাম আদা বাটাটা। তো আদা বাটাটা দিয়ে আর একটু 1-2 মিনিট আমি নাড়াচাড়া করে নেব, যাতে আদাটা সমস্ত সবজিটার সাথে মিক্সড হয়ে যায়। তো নামানোর 1-2 মিনিট আগে আদাটা দেব। তো দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো দেখো, খুব সুন্দর কিন্তু কালারটা এসেছে, খুব দারুণ এসেছে। যেমন কালারটা এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়, তেমনি আমাদের শরীরের অনেকটাই উপকার হয়। আর এখন যেই পরিমাণে গরম পড়ছে, এই গরমে এই সবজিটা আমাদের শরীরের অনেকটা উপকার করে থাকবে। তো যেটা তোমরা খেলে বুঝতেই পারবে, আর যারা খাও সেটা তোমরা অবশ্যই জানো। তো দেখো বন্ধুগণ, রেডি হয়ে গেল আজকের সবজিটা। এই যে দেখো, আমি এখন নামিয়ে নিলাম। তো হলুদটা পরিমাণে কমই দিয়েছি, কারণ কালারটা দারুণ আসে। তো যেহেতু মশলা, কোনো রকমের মশলা আমি ইউজ করিনি, তো এই সবজিটা আমাদের শরীরে কিন্তু অনেক অনেক অনেকটাই উপকারী হবে এই গরমে। তো দেখো বন্ধুগণ, তারপর আমি যে কিছু লেবু পাতা নিয়েছিলাম, লেবু পাতাগুলো এখন দিয়ে দিলাম। কারণ হলো, এই লেবু পাতাগুলো এখন দেওয়ার কারণটা হলো দারুণ একটা স্মেল আসবে নামানোর পর লেবু পাতাটা দেওয়ার ফলে। তো তার জন্য নামানোর পর দিলাম, দিয়ে আমি সবগুলো একসাথে মিক্সড করে দিলাম। আর বন্ধুগণ, আজকের রেসিপিটা তোমাদের কার কার ভালো লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর খেয়ে অবশ্যই তোমরা উপকার পাবে, তো একবার হলেও খেয়ে দেখবে। আর নতুন বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, কারণ আমি যখন কিছু নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে যাতে সহজেই নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছো, যদি তোমাদের ভালো লেগে থাকে like, share, comment অবশ্যই করবে। তো বন্ধুগণ, আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করে দেব। তো আবারও আরেকটা নতুন দিনে নতুন আরেকটা রেসিপি বা ব্লগ কোনো রকম নিয়ে আসবো তোমাদের সামনে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমার পাশে থেকো। তো চলো, সবাইকে টাটা।